যে উইকেটই থাকুক না কেন ১৫০ এটা আসলে চেজেবল ছিল। এটা আসলে আমরা ব্যাটসম্যানদের ব্যর্থতা, আমরা সবাই দায়িত্ব নিতে পারি নাই। তো আসলে এটা নিয়ে কিছু বলতে চাচ্ছি না, হয়তো বা আমাদের একটা ব্যাড ডে ছিল ব্যাটসম্যানদের জন্য, বাট এখান থেকে আমরা কিভাবে বের হয়ে আসবো এটা আমাদেরই বের করতে হবে। এই জায়গাটা যদি আমরা একটু ডট বলসটা মিনিমাইজ করতে পারতাম তাহলে হয়তো বা আমাদের চাপটা একটু কম হইতো, বাট হয় নাই। এটা আমাদের খুঁজে বের করতে হবে যে আমাদের কীভাবে আরও ডট বল মিনিমাইজ করে খেলাটাকে আগায় নিয়ে যাওয়া যায়। হয়তো বা আমাদের জন্য একটা খারাপ সময় যাচ্ছে, আমরা কনসিস্টেন্সি এভাবে ব্যাটসম্যানরা ক্লিক করতে পারতেছি না। তো আমাদের খুঁজে বের করতে হবে যে আমরা কীভাবে কনসিস্টেন্ট হতে পারি আরও, এবং কীভাবে এই মিডল ওভারগুলোতে আরও ডট বলসের সংখ্যা কমায় কীভাবে আরও স্ট্রাইক রোটেট করে খেলাটাকে বড় করতে পারি। তো এটাই আমাদের সবাই বসে খুঁজে বের করতে হবে সবাইকে। আসলে উইকেটটা এমন ছিল, বল ব্যাটে আসতেছিল না, তো আমাদের কিছু ওয়েট করতে হয়েছে। মানে চেষ্টা করছে সবাই, আসলে সবাই দেখেন কেউ কিন্তু একদম আমরা সবাই কিন্তু রানের জন্য খেলি যে কিভাবে রানটা বের করা যায়, বাট খারাপ দিন ছিল হয়তো বা এই জন্য বের করতে পারি না, বাট উইকেটটা একটু স্ট্রিকি ছিল। আপনারা ওদের ব্যাটিংও দেখছেন, যখন নিউ বলে ওরা ব্যাটিং করছে তখন কিন্তু রান করছে, কিন্তু বলটা যখন ওল্ড হয়েছে তখন কিন্তু উইকেটে গ্রিপ করছে এবং ওদের উইকেট ফল হয়েছে অনেক। আমাদের যে বোলিং ডিপার্টমেন্টটা আছে, ওয়ার্ল্ড ক্লাস বোলিং ডিপার্টমেন্ট, আপনি যে উইকেটে দেখেন না কেন তারা কিন্তু অনেক কমের মধ্যে বিপক্ষ টিমকে আটকায় দিচ্ছে। তো এখন সব দায়িত্ব আমাদের ব্যাটসম্যানদের, যে তারা যেভাবে টিমকে হেল্প করতেছে, তারা যেভাবে টিমকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, তো ব্যাটসম্যানদেরও আমাদের সবারই সমান দায়িত্ব আছে কীভাবে আমরা আমাদের ব্যাটিং ইউনিট হিসাবে আমরা আরও ভালো করতে পারি, যে মিস্টেকগুলো আমরা করতেছি এই মিস্টেকের সংখ্যা কীভাবে আমরা কমাইতে পারি। আসলে আমরা যদি মিস্টেকের সংখ্যা কমাইতে পারি তাহলে দেখবেন যে আমরা কিন্তু অনেক ক্লোজ ম্যাচ হারি, আপনার 10 রান 15 রান। তো আমরা যদি মিস্টেক আর একটু কম করতে পারি তাহলে হয়তো বা বড় ইভেন্টে এবং এশিয়া কাপের কথা যেটা বললেন, তাহলে আমরা ইজিলি মানে যে জিনিসগুলো চেস করতে পারতাম।